আগেকার দিনে আমার নানুর কাছে গল্প শুনতাম। আমার নানু বলতো, মেয়েদের বিয়ের সময় এক দেখে চোপা আর এক দেখে খোপা। তখন না বুঝতাম না যে আসলে বিষয়টা কি। তো তখন পরবর্তীতে নানু বুঝালো যে বিয়ের সময় গ্রামের দিকে সাধারণত মেয়েদের চেহারা কেমন সেটা দেখে আর চুল কতটা লম্বা সেটা দেখে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু সকালে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে এই তো ঘরের কিছু কাজ করার জন্য চলে এসেছি। তো আমার ডিপ ফ্রিজের উপরের যে কাপড়গুলো ছিল সেগুলো আমি গতকাল ধুয়ে দিয়েছিলাম। তো আজকে একটু সুন্দর করে মুছে তারপরে হচ্ছে কাপড়টা আবার বিছিয়ে দিয়েছি। আর এখন কিন্তু অফ ক্যামেরাতে অনেক কাজ করে রান্না করার জন্য চলে এসেছি। আর আমি মাংসটা ভিজিয়ে রাখবো, যার কারণে দেখেন আমি কিন্তু আজকে মাংস রান্না করব, সব কিন্তু একদম মুরগির যে লেগ পিস বলে না, লেগ পিসগুলো নিয়ে নিয়েছি। আর আজকে আমি এটা হচ্ছে একদম ভুনা করব আর খুব সাদা পোলাও রান্না করব। আর পোলাও শব্দটা বলতে গেলে না খুব হাসি পায়, কারণ বর্তমানে এই ভাষাটা খুবই একটা ট্রেন্ডে আছে, সবাই কিন্তু এটা নিয়ে অনেক কথা ছোড়াছুড়ি করছে। তো যাই হোক, আমি প্রথমে সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আর এখন মাংসগুলো হালকা একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ভেজে নিব, কারণ যেহেতু ব্রয়লারের মাংস একটু হালকা ভাজলে না একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আমার তো ভালো লাগে। তো আজকে ভিডিওর শুরুতে যে কথাটা বললাম, কথাটা শুনে হয়তো আপনারা একটু অবাক হবেন, কিন্তু আমার সঙ্গে থাকেন, দেখতে পারবেন যে আসলে আমি এই কথাটা কেন বললাম। প্রতিনিয়ত আসলে ঘরের একই রান্না বাড়া, তারপরে খাওয়া, ঘর গোছানো, তারপর আপনাদের সঙ্গে গল্প করা, এগুলো নিয়েই হয়তো ভিডিওটা তৈরি করি। আপনাদের কাছে হয়তো একটু একঘেয়েমি লাগতে পারে, কিন্তু আসলে কিছুই করার নেই, আমরা প্রতিনিয়ত যা করি তাই তো আপনাদের সামনে উপস্থাপন করি। আর এভাবে জিনিসগুলো যদি ভালো না লাগে তারপরেও আপনাদের কাছে অনুরোধ করব আপনারা দেখতে থাকবেন, দেখবেন এক সময় না এক সময় ভালো লাগতেও পারে। যে মানুষটা একটা সময় আপনার খুব বিরক্তের কারণ ছিল, সেই মানুষটা কিন্তু অনেক সময় দেখা গেছে সেই আপনার প্রিয়জন হয়ে গেছে। তো আমিও হয়তো এরকম একটা সময় আপনাদের প্রিয়জন হয়েও যেতে পারি।
তো দেখেন, আমি যেভাবে মাংসটা রান্না করব সেইটাই রেসিপিটা আপনাদের সঙ্গে খুব সহজভাবে শেয়ার করেছি। আমি কিন্তু সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আমি এই যে দুধ দিয়ে মশলাটা কষিয়েছি, কোনো পানি ব্যবহার করিনি। আর এখন ভাজা মাংসগুলো একে একে করে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এখন না কালারটা কত সুন্দর না, খেতেও অনেক মজা হয়েছিল। এভাবে করে আমরা আসলে রোস্ট, তারপরে হচ্ছে এমনি মাংসর ঝোল অনেক ধরনের খাই। মাঝে মাঝে একটু নতুনভাবে কিছু করলে দেখা যায় যে টেস্টটাও ভালো লাগে আর সবাই পছন্দও করে। যেহেতু দুপুরের রান্না, তো আমি একদম এখন মাংসটা একটু গরম পানি দিয়ে কিন্তু অন্য চুলাতে দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু পোলাও চালটা সুন্দর করে ভেজে নেব। আমরা সব সময় সংসারের কাজ করতে করতে নিজেদের না কোনো যত্নই করি না। দেখা যায় অনেকেই আছে যে লাস্ট কবে মনে হয় মাথা সুন্দর করে চুলগুলো বেনি করেছিল, সে সেটা ভুলেই গেছে। সংসার, বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড সবারকে কেয়ার করতে করতে নিজের কেয়ারটাই আমরা অনেক সময় ভুলে যাই। তবে আজকে আমি অনেক দিন পর একটু নিজের যত্ন নেওয়ার জন্য সময় বের করেছি, যার কারণে সকালে কিন্তু খুব চটপট রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। আর দেখেন, আমি রান্নার শেষের দিকে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তবে এটা হচ্ছে শুধু একটু ঘ্রাণের জন্য, আর কোনো কিছুই না। উপরে আমার বেরেস্তা ছিল না, আমি কিন্তু এক ফাঁকে বেরেস্তাও করে নিয়েছিলাম। আর দেখেন ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট। আজকে রান্নাটা অনেক সকালেই হয়ে গেছে, তো আমি এদিকে অনেকটাই সময় পাবো অন্যান্য কাজগুলো করার জন্য। বিশেষ করে আজকে আমি সেই হচ্ছে আমার খোপা, যে চুলের খোপা, সেটারই একটু যত্ন করব আর তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি অফ ক্যামেরাতে ঘরের কিন্তু সব কাজগুলো করে নিয়েছি, ঘর মুছে নিয়েছি, কারণ আমার অনেকটাই সময় আমার এই নিজের কাজে ব্যয় হবে, যার কারণে আমি চেয়েছি যে সব কিছু যাতে আগে থেকেই আমি রেডি করে রাখতে পারি, আমার যাতে কখনো কোনো কিছুতে সমস্যা না হয়। ফাইনালি আমার এদিকে আমি চাউল কিন্তু গ্যাসে ভুনা করে তারপরে রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। এভাবে কারা কারা রান্না করেন প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আমি একসঙ্গে গ্যাসও ব্যবহার করেছি, আবার রাইস কুকারও দিয়ে দিয়েছি। যাই হোক, আমার পোলাওটা হয়ে গেছে। আমি বেরেস্তা দিয়ে একদম রান্নাঘরের সব কাজগুলো গুছিয়ে চলে এসেছি। আর এটা আসলে কোনো, যদি মনে করেন যে আসলে এই কোনো প্রমোশনাল কোনো ভিডিও না, আমার নিজের অভিমত থেকেই আমার মনে হলো যে এই জিনিসটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকেই আছে যে যাদের চুল পড়া নিয়ে কিন্তু খুবই সমস্যাই হয়। আমি না ঢাকায় আসার পরে প্রথম প্রথম, আমি জানি না পানির জন্য কিনা বা ওয়েদারের জন্য কিনা, আমার অনেক চুল উঠে যাচ্ছিল, খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো তখনই আমি একজনের কাছ থেকে এই তেলটার সন্ধান পাই এবং বিশ্বাস করেন আমি না অনেকগুলো ব্যবহার করে ফেলেছি। আমি এখন অন্য কোনো তেলই ইউজ করি না, এটাই ইউজ করি। আর এখানে শ্যাম্পু, তারপরে হচ্ছে একটা হেয়ার প্যাকও আছে। আর এই তেলটা না সবসময় একটু হালকা গরম করে তারপরে চুলের গোড়াতে একদম ঘষে ঘষে চুলের গোড়া পর্যন্ত পৌঁছে দিতে হয়। তো আমি প্রথমে তেলটা গরম করে কিন্তু মাথায় দিয়ে দিয়েছি। আপনি চাইলে হচ্ছে 2 ঘন্টাও রাখতে পারেন, আবার একদিনও রাখতে পারেন। তবে আমার মনে হয় যে 2 ঘন্টা রাখলেই বেটার। তো আমি কিন্তু তেল দিয়ে 2 ঘন্টা পর আবার চলে এসেছি। আর এই 2 ঘন্টায়ও কিন্তু আরও অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলো করেছি। আর এই যে 2 ঘন্টা পর চলে এসেছি, দেখেন। এখন আমি খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নিব। তার জন্য ডিম আর লেবুর রস দিয়ে তারপরে একটু তেলও দিয়েছি। ডিমের কিন্তু আমি শুধু সাদা অংশ দিব, কুসুমটা ব্যবহার করব না। তারপরেও কিন্তু এটা দিয়ে আমার 10 মিনিট অপেক্ষা করতে হবে, তারপর চুলটা সুন্দর করে ওয়াশ করে ফেলতে হবে। ভিডিওর এই প্রান্তে যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু পেস্টটা দিয়ে 10 মিনিট পর গোসল করে দুপুরের খাবার খেতে চলে এসেছি। আমি সবসময় রান্না করি, কিন্তু কখনো খাবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি না। তো মনে করলাম আজকে একটু শেয়ার করি। তো আমি এখন খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার এই ছোট্ট পরিবারটাকে বড় করতে যারা আমাকে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের কমেন্টস দেখে আমার অনেক ভালো লাগে। আমি সত্যি এতটা পাওয়ার উপযুক্ত কিনা জানি না, তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আপনাদের সকলের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি প্রতিদিন সবার ভিডিও দেখি, বিশ্বাস করবেন কিনা জানি না। আমার যারা নতুন আপু ভাইয়ারা আছেন, আমার কমেন্টসে এসে আমি এততম লাইক দিলাম, এততম হচ্ছে সাবস্ক্রাইব করলাম, এগুলো বলার কোনো দরকার নেই। আপনি আমাকে সাবস্ক্রাইব করে শুধু একটু টাচ দিলেই হবে, বা আমি বুঝতে পারবো নতুন যে আসে আমি তাকেই কিন্তু তার পরিবারে গিয়ে ঘুরে আসি। তো আমাকে এভাবে করে বলতে হবে না ভাই, আমার ছোট্ট একটা চ্যানেল, এভাবে করে আপনারা নষ্ট করার কোনো দরকার নেই। আমি ঠিক সময় মতো আপনার জায়গায় পৌঁছে যাব, আপনারা আমার উপর ওই বিশ্বাসটা রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।